বললাম তো স্যার,
ধরা খাইছেন এর আগে কতবার?
আজকে আটক করছে, আজকে আসতে লেছিলাম এখানে, ওদিকে যাওয়া ধরছি।
ওই যে আপনার এই যে এটা ঝুলতেছে।
আমি একটা মিনিট কার্ড ভরতেছিলাম, বাসা হলো শহীদ থেকে পিছে। এই স্যার অল্প কিছুদিন
কতদিন?
স্যার, ছোট তো বড় হয়েছি অল্প কিছুদিন,
হ্যাঁ,
এই যে এক বছর
দালালি এক বছর।
আগে করতাম দুইশো একশো টাকা টাকা লেগে স্যার, বুঝেন না, ফর্ম ফিল আপ ওই দোকানে দিলে ওনারা ওনারা আমাদের দুই একশো টাকা দেয়। ওরা যারা আবকাল স্যার, ওরাই তো সব কাজ করে। বললাম তো স্যার,
ধরা খাইছেন এর আগে কতবার? এর আগে কতবার ধরা খেয়েছেন?
এর আগে ডিসি অফিসে ধরা গেছিলাম,
তারপরে
ওই যে রোড পাড়িতে গেছি একই,
ভাই।
আমার সে আচরণের মামলা দিচ্ছি স্যার। স্যার একটা ঠান্ডা খাওয়ার ইয়া লেগে কোল্ড ড্রিঙ্কস এটা দেন স্যার।
আমরা এর আগে যে অভিযান তখন কিন্তু অনেক বেশি ধরা পড়েছিল। আমার মনে হয় পর্যায়ক্রমে কমে আসছে এবং যদি সবাই সতর্ক হয় এটা এটা কমে আসবে আশা করি। জনগণ সচেতন হয়, যারা সেবা করে তারা সচেতন হয়, তারা সরাসরি যারা অফিস থেকে যোগাযোগ করে তার মানে কমে যাবে এই প্রবলেমগুলো।
আজকে যাদেরকে সাজা দিয়েছেন তাদের স্পেসিফিক কি ধরনের অভিযোগ ছিল তাদের প্রতি?
তারা একই আগে একই কাজ করছিল। তারা যারা সাধারণ জনগণ আসছিল তাদেরকে আগে থেকেই মানে সরকারি অফিসে বা পাসপোর্ট অফিসে ঢোকার আগেই তাদেরকে নিয়ে যাচ্ছিল তাদের সাথে কথা বলার জন্য যে এই কাজটা তারা করে দেবে। এদের তারা স্বীকারও করেছে এই বিষয়টি, এর জন্য তাদেরকে শাস্তি শাস্তি দেওয়া হয়েছে।
এখানে যারা পাসপোর্ট করতে আসেন তাদের সেবাটাকে নির্বিঘ্ন করার জন্য আমরা প্রতিনিয়ত নজরদারি করি এবং সেবা গ্রহীতাদের সেবা রক্ষার্থে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, র্যাব হেডকোয়ার্টার্স এবং আমরা র্যাব দুই বসিলা একটা অভিযান পরিচালনা করে আমরা কিছু লোককে আইনের আওতায় আনার নির্দেশ কার্যক্রমের ভিত্তিতে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং তারা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকার করে তারা মানুষেরকে হয়রানি করা এবং অতিরিক্ত অর্থ উপার্জনের বা অতিরিক্ত অর্থ আদায়ের নিরিখে মানুষকে পাসপোর্ট অফিসে ঢোকার আগেই তারা সেবা গ্রহীতা সেজে তাদেরকে হয়রানি করা, এই সমস্ত কার্যক্রমের সাথে লিপ্ত ছিল। এই এই সংক্রান্তে কিছু লোকদেরকে সতর্ক করেছে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, একই সাথে চারজনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছেন। আমরা এই কার্যক্রমটা যেভাবে মানুষের সেবাটাকে নির্বিঘ্ন করার জন্য নিয়মিত পরিচালনা করে আসছি, এটা ভবিষ্যতেই এই নির্বিঘ্নে এই কার্যক্রমটা পরিচালনা করব। এই জন্য যে সেবা গ্রহীতা যাতে কোনো মতেই সরকারি সেবা প্রতিষ্ঠানে সেবা গ্রহণ করতে এসে হয়রানির শিকার না হয়। যারা এই ধরনের কাজে আছেন তাদেরকে আমরা সতর্ক করছি, আপনারা সেবামুখী প্রতিষ্ঠানে কখনোই জনগণকে, সেবা প্রত্যাশীদেরকে খারাপ আচরণ করা, হয়রানি করা, অতিরিক্ত অর্থ আদায়ের জন্য মানুষকে ভিতরে ঢুকতে বাধা দেওয়া, এই ধরনের কার্যক্রমে লিপ্ত হবে।